তো চলো, আজকে তোমাদের সাথে একটা শপিং মলের ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওটা ছিল বেশ কয়েকদিন আগেকার ভিডিও। তো আমরা শপিং মলে চলে এসেছিলাম, বেশ কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটার ছিল, তাই চলে এসেছিলাম আমাদের এখানকার বিশাল শপিং মলে। তো এখানে এসে দেখছি সব ঠান্ডার জিনিস উঠে গেছে। তো চারিপাশে এত ঠান্ডা জিনিস দেখতে পাচ্ছি যে আমার একটু ঠান্ডা ঠান্ডা ভাব মনে হচ্ছে, আর মনে হচ্ছে সব কিছু তুলে তুলে নিয়ে বাড়িতে চলে যাই, স্টকে রেখে একদিন একদিন এটা পরবো, একদিন ওটা পরবো। বেশ কী সুন্দর মজা, তাই না? তো যাই হোক, ওটা কল্পনাতেই বা ভালো, বাস্তবে আর হবে না আমার এই জীবনে। তো যাই হোক, যেহেতু আমার বরের সাথে এসছিলাম, তো not allow কোনো shopping, তো জাস্ট অনলি ফর যেগুলো কাজের জিনিস সেগুলোই নিতে হবে। তো যাই হোক, কি করব, এখন যেটা প্রয়োজন সেটাই নিতে হবে, আদারওয়াইজ অন্য কোনো জিনিস নেওয়া চলবে না। তো যাই হোক, বরের কথা মেনে চলে আসলাম। ফার্স্টেই লাগবে দুটো টেবিল, কারণ টেবিল ছাড়া একদমই চলে না। আর টেবিল না, একটা টেবিল যেহেতু বাড়িতে আছে, আর ফার্স্ট টাইম যেহেতু আমার বড় ছেলে পড়াশোনা স্টার্ট করেছিল, তো সেহেতু অনুযায়ী একটা টেবিলই নেওয়া হয়েছিল। আর এখন যেহেতু ছোট নবাবও আমাদের পড়াশোনা স্টার্ট করে দিয়েছে, তো একটা টেবিল নিয়ে মারামারি চুলোচুলি সব কিছু হয়। তো টেবিলটাও অলরেডি ভেঙে দিয়েছে দুজনে টানাটানি করতে করতে, ওটার উপরে চড়ে খেলতে খেলতে। যাই হোক, তো এখন আমরা দুটো টেবিল নিতে হবে। তো ভাবলাম টেবিলের দাম এত, তো এত দাম দিয়ে নিলে কি হবে? তো ভাবলাম কম দামের জিনিসই দুটো নিয়ে যাই, দেখি কতদিন চলে। তো বেশ ভালো করেই দেখছিলাম, তো ভাবলাম ভালোই আছে, তো চলে যাবে। তো আমার ছেলে পেলে যে এত দস্যু, কী আর বলবো, রিভিউ দেবো কি? তো এটা তো বেশ কয়েকদিন আগেকার ভিডিও, তো রিভিউ দিতে গেলে তো বলতে হয় খুবই কমজোরি আমার ছেলেদের পক্ষে এই টেবিলগুলো।
কোনটা দেখো, দেখো না।
আরও মজবুত, আরও শক্তপোক্ত টেবিল লাগবে আমাদের ছেলেদের জন্য, কারণ ছেলেরা শুধু পড়ার জন্য টেবিল নেয় না, তো ওটার উপরে যুদ্ধ হয় রীতিমতন, এর জন্য আরও শক্তপোক্ত টেবিল লাগবে।
কোনগুলো দেখো, কোনগুলো দেখো। তোমার।
একটা টেবিলের তো এখনও পর্যন্ত নাট তো খুলে গেছে, তো ওভাবেই অকেজো হয়ে পড়ে আছে। একটা টেবিল নিয়ে এখন মারপিট হয়। তো রিভিউটা দিয়ে দিলাম তোমাদেরকে। তো আমার পক্ষে তো এটা হয়েছে, টেবিলটা খুবই কমজোরি আমার পক্ষে, আমাদের পক্ষে, আমার ছেলেদের পক্ষে। তো যাই হোক, তারপরে আরও বাজার করে নিলাম, টুকটাক ফাইল ছিল, কারণ ফাইলের প্রচণ্ড দরকার ছিল। তো এখানে দেখতে পেলো যেহেতু, সেজন্য ফাইল উঠিয়ে নিল। তারপর দুটো রুল নিল।
রুলের যে প্যাকেট পাওয়া যায় গোটা সহকারে, ওটা প্যাকেট দু প্যাকেট নেওয়া হলো। না, যাওয়ার আগে একটু বাজার করে দিয়ে গেল, তো যাতে আমি ভালো মতন ঠিকঠাক মতন করে আর আমাকে না কিনতে হয়। তারপরে নিয়ে নিয়েছিল খেলনা, খেলনা না ছাড়া তো রেখে যাবেই না এক পাও। তারপরে আমরা উপরের ফ্লোরে চলে এসেছিলাম। উপরের ফ্লোরে এসেই আমার বরমশাই প্রথমে হোয়াইট কালারের ড্রেস খুঁজছিল, কারণ ওর অফিসে এখন সচরাচর দেখো অফিসে এখন যেতে গেলে সবার সাথে তাল মিলিয়ে চলতে গেলে ড্রেস ফ্রেস একটু লাগে, তাই না? যখন পার্টি ফার্টি হয় তখন একটু হোয়াইট কালারের ড্রেস আর ফর্মাল প্যান্ট ওদেরকে পরতে হয়। তো যাই হোক, তো হোয়াইট কালারের শার্ট দেখছিল, কিন্তু সেই রকম মন মতন পেলো না। তো আর কি বলবো, বললাম নিয়ে নাও এটা, তো বললো না আমি এটা নেব না। আর আমার বর শুধু প্রাইস দেখছে কোনটা কীরকম প্রাইস। তো বলছে এত দাম এত দাম, আছে তোমাকে আর নিতে হবে না, জামা কাপড় কোথায় পরে আছো। তো যাই হোক, আমার বরমশাই তো কোনোদিনও জামা কাপড় কেনে না, আমিই যাই টুকটাক কিনে দিই। তারপরে এদিকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এত বড় শপিং মল। তারপরে দেখে নিলাম পাপোশ। আর কী করবো, খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয়, টুকটাক সবই দেখতে থাকলাম। এদিকে জুতো আছে, সরি এদিকে ট্রলি আছে, তোমরা যদি কোথাও দূরে ট্রিপে যাও তো এখান থেকে এসে ট্রলি নিতেই পারো তোমরা। বেশ হার্ডি হার্ডি ট্রলি আর বেশ বড় বড় ট্রলি পাওয়া যায় এখানে। তো আমাদের আপাতত ট্রলি লাগবে না। আর
এখানে
দেখো আরেকজনকে ট্রলি নিয়ে এদিক ওদিক করে বেড়াচ্ছে। লেজ কাটা বাঁদর থাকে না, এই দশা হয়েছে আমার এই ছোট ছেলের। যেখানে যাব সেখানে একদম 12টা বাজিয়ে দিবে, কিচ্ছু করার নেই, তাও তো বগলের তলায় চেপে নিয়ে যেতেই হবে। আর তারপরে এই পোর্শনটাতে চলে আসলাম। এই পোর্শনে ছিল perfume, body lotion, hand wash, বিভিন্ন ধরনের বডি লোশনের ব্র্যান্ডেড ইয়ে, এক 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 কোম্পানি। এদিকে শ্যাম্পু ছিল, কন্ডিশনার ছিল, বডি ওয়াশ ছিল। তোমরা যে যেটা ইউজ করো এখান থেকে এসে নিয়ে যেতে পারো। তারপরে বলছিলাম আমাকে একটা বডি লোশন কিনে দাও, তো বলছে আমাদের ক্যান্টিনে পাওয়া যায়, এখান থেকে নিতে হবে না, তার মানে দেবে না। তো যাই হোক, না দিলে তারপরে চলে আসলাম সপ মানে সাবান, সাবানের দিকে চলে আসলাম। জেমস সাবানগুলো দেখছে, দেখো আরেকজন বসে পড়েছে বদমাইশি করার জন্য। এদিকে কলগেট টুথপেস্ট যেটাকে বলে, তো বিশাল বড় বড়। তো বলছে এগুলো আমার ক্যান্টিনে আছে, তোমাকে নিতে হবে না, আমি এনে দেব। আমি ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি এনে দিও।
আমি নেব না। তারপর এদিকে ঘুরতে ঘুরতে হাঁপিয়েও গিয়েছিলাম, কি করব, একটা জিনিসও কিনে দিল না, খুব ভীষণ মন খারাপ হয়ে গেল। তারপরে চলে আসলাম চায়ের এদিকে। দেখো বিভিন্ন ধরনের আচার, বিভিন্ন ধরনের চা, এদিকে চালের বস্তা, ওটস, কেলস চকো, বিভিন্ন ধরনের খাবার ছিল এখানে। কিন্তু আমার এত হাবিজাবি পছন্দ হয় না, যেই বলো না সেই বলো। আমি ভাই পাতি মানুষ, ডাল ভাত খেতে ভালোবাসি। তো একটা বিস্কিটের প্যাকেট দেখছিলাম, ভাবলাম নিব, বেশি দামের জিনিস নেব, তারপরে যদি খেতে না ভালো লাগে তাহলে ফেলানোই যাবে। তো যাই হোক, ওই যে বললাম প্রথমেই ফার্স্টেই আমরা পাতি মানুষ, ওই মেরি বিস্কুটই ঠিক আছে। তারপরে যাই হোক, এদিকে কেক দেখছিলাম যে বাচ্চাগুলোর জন্য একটু কেক নেব। তো তারপরে আমার ছোট ছেলে এসে তুলে নিল একটা কেক, তোর বাবা বলছিল তো নিতে হবে না। তারপর এদিকে দেখো চাল আছে, খোলা ছোলা আছে, তার চালের বস্তাও আছে এখানে, যে যেরকমভাবে নিতে পারে। আর এই দেখো এর বিস্কিটের শাড়ি এগুলো। তো যাই হোক, আমার বরমশাই বলছে আর নিতে হবে না, চলো এবার বাড়িতে। আর এই দেখো ছোটো নবাব উঠিয়ে নিয়ে চলে আসছে কি কি, দুটো বিস্কিট, একটা চিপস। এখন এগুলো নিয়ে যাবে। তো এখানে আমি কথা বলছিলাম, ভয়েস দিয়েছিলাম, বাট গান বাজছিল দেখে আমাকে দুঃখের বিষয় আমাকে মিউট করতে হলো, পরে এসে আবার ভয়েস দিতে হচ্ছে, নাহলে ভয়েস একদম দিতে হতো না। অরিজিনাল ভয়েসে এত সুন্দর লাগতো কথাগুলো শুনতে। তারপরে বললাম ওর বাবাকে যে তুমি নিচে চলে যাচ্ছ, দাঁড়াও না একটু ভিডিও বানিয়ে নিয়ে যাই। কি সুন্দর ফ্লাওয়ার ভাস এদিকে, এগুলোর একটু ভিডিও বানাই, দাঁড়াও এসছি যখন সব ভিডিও বানিয়ে নিয়ে যাই, তো আমার বন্ধুদের সাথে শেয়ার করব। শেয়ার করে যদি ওদের পছন্দ হয়, যদি আসে, তাহলে তো একটু আমার বেনিফিটই হবে, তাই না? আমার বেনিফিট হবে না, আমাদের এখানকার দোকানের বেনিফিট হবে, তাই না? তো যাই হোক, দেখো সব কিছু আছে, এভরিথিং। একটা মলে কি না পাওয়া যায় আজকালকার দিনে, তাই না? একটা মলে সব কিছু পাওয়া যায়, উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু। তারপরে আমরা বেরিয়ে চলে আসলাম, তারপরে স্কুটি নিয়ে। তারপরে কি হয়েছিল, জামা টামা খুলে ফেলে দিয়েছিল অলরেডি, ওটা ভিডিও বানানো হয়নি, কারণ যেহেতু রাস্তার মাঝখানে আমি ভিডিও বানাবো বলে, তো বাচ্চা কাচ্চা দৌড়ে যদি রাস্তার মাঝখানে চলে যায়, এমনিতে তো দস্যু ছেলে পেলে। তো যাই হোক, তারপরে স্কুটি চেপে বসলাম। তারপরে দেখো চাঁদ মামাটা আমাদের সাথে সাথে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Please subscribe my channel for next video.